কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই এই নরম তুলতুলে রসালো ১ টাকার গোলাপজাম বানিয়ে দেখুন, খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। একদম রসালো আর খেতে কিন্তু একদম হুবহু মিষ্টির দোকানের মতো। কোনো রকম ছানা ছাড়াই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। তো সবার প্রথমেই এই গোলাপজাম বানানোর জন্য আমি এখানে বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এবার এই সুজিটাকে একটা শুকনো খোলায় ভালো করে টেলে নেব, যাতে করে সুজির মধ্যে কোনো রকমেই কাঁচা গন্ধ থেকে না যায়। তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে একটু ভেজে নিতে হবে। সুজিটা যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সুজিটা পুড়ে গেলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। সুজিটাকে 2 থেকে 3 মিনিট মতো বেশ ভালো করে টেলে নিয়েছি। সুজি থেকে কিন্তু এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেছে। এবার যে বাটি মেপে আমরা সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু প্রথমে দিয়ে দিয়েছি এক বাটি দুধ। যতখানি আমরা সুজি নেব তার ঠিক দ্বিগুণ কিন্তু এখানে দুধ ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করতে পারো, কিন্তু মিষ্টির পুরোপুরি স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু এখানে দুধটা ব্যবহার করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবো, না হলে কি হবে সুজিটা পুরো দুধ টেনে নেবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে সুজিটা। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে কিন্তু সুজিটাকে ফুটিয়ে নেব। সুজিটা নাড়তে নাড়তে খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু পুরো শুকনো হয়ে যাবে। সুজিটা নাড়তে নাড়তে যখন দুধটা একদম পুরোপুরি শুকিয়ে যাবে, সুজিটা একদম পুরো ডোর মতো হয়ে যাবে, তখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। খুব বেশি শুকনো কিংবা খুব বেশি কিন্তু নরম রাখবো না সুজিটাকে, একটু মিডিয়াম করে রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নেব। সুজিটা যতক্ষণ হাত দিয়ে মাখা না যাচ্ছে ততক্ষণ ঠিক এটাকে রেখে দেবো একটু ঠান্ডা হবার জন্য। আর এতক্ষণে আমরা এর জন্য একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। এবার এই বাটি মেপে কিন্তু 2 বাটি দিয়ে দেবো জল। ঠিক যতখানি চিনি নেব তার ঠিক দ্বিগুণ কিন্তু এখানে জল ব্যবহার করব। জলটা যখন একটু ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে ফাটানো এলাচ, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবার চিনি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব কিছুক্ষণ। এই মিষ্টির জন্য আমাদের কিন্তু খুব বেশি একটা ঘন শিরার প্রয়োজন পড়বে না, একটু পাতলা করে কিন্তু শিরাটা তৈরি করতে হবে।
শিরাটা কিন্তু খুব বেশি একটা ঘন করার প্রয়োজন নেই, হালকা একটু চিপচিপে বলে মনে হলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। তো শিরাটা একটু হালকা চিপচিপে হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো অনেকটাই পাতলা রয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঘন হবে। এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অন্যদিকে আমাদের সুজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা না দিলে কিন্তু এই মিষ্টির পুরোপুরি স্বাদটা পাওয়া যাবে না, অবশ্যই এই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে। এবার এই গুঁড়ো দুধের সাথে সুজিটাকে কিন্তু বেশ ভালো করে মেখে নিতে হবে। একটু কচলে কচলে মাখতে হবে যাতে সুজির যে দানা দানা ভাবটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি মিশে যায়। একদম পুরো মসৃণ করে মাখতে হবে সুজিটাকে। সুজিটা মাখার সময় এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এতে করে সুজিটা মাখতেও কিন্তু বেশ সুবিধে হবে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তোমরা চাইলে ঘিটা স্কিপ করতে পারো। ভালো করে কিন্তু ঘিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে এই ডোটা মাখা হবে ঠিক ততটাই কিন্তু মিষ্টিটা সুন্দর হবে, একদম ফুলকো নরম তৈরি হবে। সুজি মাখাটা যদি পুরোপুরি পারফেক্ট না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, তাই চেষ্টা করবে সুজিটা একদম পুরো মসৃণ করে মাখার। সুজিটাকে ভালো করে মাখলে কিন্তু এর মধ্যে এক্সট্রা কোনো বেকিং পাউডার বা সোডা লাগবে না, এমনিতেই মিষ্টিগুলো নরম তুলতুলে একদম রসালো তৈরি হবে। সুজিটা ভালো করে মেখে নিয়ে এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা লেচি নিয়ে হাতে সামান্য ঘি মেখে ভালোভাবে কিন্তু এভাবে একটু লম্বা করে নেব। এতে করে মিষ্টির শেপগুলো দিতে খুব সুবিধে হবে। সবগুলো লেচি এভাবে লম্বাটে করে নিতে হবে। কয়েকটা লেচি এভাবে লম্বাটে করে নিয়েছি। এবার এর থেকে ছোটো ছোটো করে টুকরো করে নেব মিষ্টির সাইজ অনুসারে। তোমরা ঠিক কতটা বড় করে তৈরি করতে চাও সেই হিসেবেই কিন্তু এই সাইজগুলো দিতে হবে। আমি একদম ছোটো ছোটো করে তৈরি করছি, এতে করে দেখতে কিন্তু খুব কিউট লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এবারে মিষ্টিগুলো ভালো করে শেপ দিয়ে নিতে হবে। হাতে সামান্য তেল কিংবা ঘি মেখে নিলে কিন্তু মিষ্টির শেপগুলো খুব সুন্দর হবে, একদম পুরো কিন্তু মসৃণ দেখা যাবে। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো হয়।
এভাবে করে আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। অন্যদিকে আমি তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা একদম পুরো লোতে রেখে কয়েকটা মিষ্টি এর মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো মিষ্টি কিন্তু একসাথে ভাজতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। অল্প অল্প করে বেশ ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু ওপরটা একদম পুরো কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়ামে রেখে বেশ লালচে করে ভেজে নেব। এটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে এক সাইড কালার চলে আসবে আর এক সাইড কিন্তু ভালোভাবে কালারটা আসবে না। প্রত্যেক দিকেই কিন্তু একদম সুন্দরভাবে ভেজে নেব। তো মিষ্টিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। তোমরা চাইলে কিন্তু আর একটু ডার্ক করে ভেজে নিতে পারো, নিজেদের পছন্দ অনুযায়ী কালার নিয়ে আসতে পারো এর মধ্যে। এভাবে করে সবগুলো বল ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে এভাবেও খেতে পারো, এটাকে কিন্তু অনেকদিন রেখেও খেতে পারবে যদি এভাবে চায়ের সাথে খেতে চাও। এভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে সবগুলো মিষ্টি ভেজে নেওয়ার পর অন্যদিকে যে আমরা শিরাগুলো তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে বলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে বেশ নাড়াচাড়া করে দেবো একটু। তোমরা চাইলে এটাকে কিন্তু ঢেকেও রেখে দিতে পারো আধ ঘন্টা পর্যন্ত। আর হাতে যদি একটু সময় কম থাকে তাহলে হালকা কিন্তু 2 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিতে পারো। আমি 2 মিনিটের জন্য মিষ্টিগুলোকে শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসলাম। এই 10 মিনিটের মধ্যে কিন্তু শিরাটা শুকিয়ে একদম পুরো ড্রাই হয়ে গিয়েছিলো। শিরাটা যেহেতু আমার একটু কম হয়েছিল তাই এর মধ্যে আমি আরও কিছুটা শিরা তৈরি করে দিয়ে দিয়েছিলাম। তোমরা দেখতেই পারছো একদম পুরো কিন্তু ধোয়া উঠছে, মাত্র দিয়েছি শিরাটা। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। রস খেয়ে কিন্তু মিষ্টিগুলো আগের তুলনায় অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।